আজ কদিন ধরেই আবার আমির হামজাকে নিয়ে সোশ্যাল মিডিয়া গরম। BNP র প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোকে নিয়ে আমির হামজা এমন একটি বেফাস মন্তব্য করেছে। আসলে এই ভিডিওটা দেখার পর আমার নিজের কাছেও ঘৃণা বোধ করছে যে এরকম একজন জঘন্য ব্যক্তি কিভাবে কুষ্টিয়ায় জন্মগ্রহণ করলো। এরকম একজন জঘন্য ব্যক্তির জন্য আজকে কুষ্টিয়া জেলার মান সম্মান যতটুকু ছিল ততটুকু একেবারে জলাঞ্জলি হয়ে গেছে। তো তিনি সেদিন কি কি বলেছেন সেই ভিডিওটা একটু দেখে নিন।
খালেদা জিয়ার দ্বিতীয় ছেলের নাম কি? কো কো। কয়কার কয়কার বাদ দিয়ে যদি শুধুমাত্র হর্ষকার দিয়ে দেন,
দেখছেন কি বলে? ছি
এই কো কো, ওর দাদি যদি ডাক দেয়, যার দাঁত নেই কি বলে ডাকবে? কুকুর। বলবে কুকুর পানি নিয়ে আয়।
ছি
বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন আমার এক স্যার গল্প বলছিলেন, এক লোকের নাম ছিল ফ্যান চাটা। লোকজন গরিব মানুষ, তাই জন্য ওই নামেই তারে ডাকে। ধনী হয়ে গেছে লোকটা, এখন টাকা পয়সার মালিক। চিন্তা করছে আমার এত কিছু হয়েছে কিন্তু নামটা হবে না। এলাকার মেম্বার চেয়ারম্যান মানুষদেরকে ডাক দিয়ে গরু জবাই করে খাওয়িয়েছে, বলছে আমার নামের পরিবর্তন করবো আজকে। পোস্টার তো ছাপিয়েছে, এই পোস্টার এবার উদ্বোধন করবে চেয়ারম্যানকে দিয়ে। চেয়ারম্যান মাইক হাতে নিয়ে বলছে, ভাইরা আমার, বোনেরা আমার, লোকটা এতদিন গরিব ছিল, এই জন্য নামে সমস্যা ছিল না, কারণ গরিব মানুষের নাম হলেও হয় না হলেও অসুবিধা নেই। আজকের টাকা পয়সা অর্থ সম্পদ সম্মানিত মানুষ আল্লাহ তাকে বানিয়েছে, আজকে নামের পরিবর্তন করতে চাই। আপনাদের সবাইকে খাওয়িয়েছে, আমিও খেলাম, আজকে থেকে ওর নাম আমি পাল্টিয়ে দিলাম। ওর নাম এখন থেকে ফ্যান চাটা নয়, নাম হবে মধু চাটা। লোকটা মাইক হাতে নিয়ে বলছে, ভাইরা আমার, আমার গরু ছাগলও গেল, এলাকার মানুষ আমার বাড়িতে দাওয়াতও খেলো, আমার নামেরও পরিবর্তন হইলো, কিন্তু নাম থেকে ওই চাটাটা আর গেল না।
উফ,
আগে ছিলাম ফ্যান চাটা, এখন কি চাটা? এই জন্য আপনারা যারা গার্জিয়ান আছেন, মা বাবা বড় ভাই, তারা সন্তানের নামটা রাখবেন এমন ভাবে অন্তত নামের প্রভাব যেন তার কর্মজীবনে পাওয়া যায়। আসাদ, আসাদ মানে কি? সিংহ। আসাদ মানে এরকম নাম যদি অর্থবোধক রাখেন, আসাদুজ্জামান, জামানার সিংহ, বড় হয়ে যেন ইসলামের সিংহ হতে পারে। আসাদুল ইসলাম, শান্তির সিংহ, শক্তিশালী, মজবুত। এরকম ইসলামের জন্য আমাদের সিংহ মার্কা পুরুষ দরকার আছে না নেই?
এগুলা জি এদের মুক্তির পদবি দিয়েছিল কি?
নাম রেখে দিয়েছে বল্টু।
শুনলেন আমির হামজার মুখের কথা? এ নাকি একজন আলেম, এ নাকি একজন ইসলামিক চিন্তাবিদ, এ নাকি একজন মুফতি। মুখের ভাষা শুনলেন? এ আসলেই কি আলেম? এ কি আসলে ইসলাম প্রচার করে বেড়ায় সারা বাংলাদেশে? আমার মনে হয় সন্দেহ হয় এর ভিতরে। এ আলেম হতে পারে না, এ আলেম নামের কলঙ্ক আমি মনে করি। এই ব্যক্তি পাঁচই আগস্টের পর থেকে আজ অবধি যেসব বিভ্রান্তিমূলক কথা বলেছে, আমার জানা মতে কেউ এরকম কথা বলে নাই। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর নামটা কিভাবে বিকৃতি করলো দেখেন। আর এই জিনিসটা আজকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আর যারা জামাত করে, যারা জামাতের সমর্থক, তারা বলছেন যে এটা দুই হাজার তেইশ সালে বলেছেন, তো এখন কেন আনবে? আরে আহমক, তুই তেইশ সালে বললি কেন? তেইশ সালে বলার অধিকার তোকে কে দিয়েছে? তুই তো বলেছিলি ওই সময় যে তার তোর চোদ্দ গোষ্ঠী সবাই বলে আওয়ামী লীগ করে, তো আজকে তুই জামাত হলি কিভাবে? তুই তেইশ সালে একজন মৃত ব্যক্তিকে তুই এরকম তার নামে বিকৃতি ঘটাস, তুই কি আসলে মানুষ? তুই মানুষ নামের কলঙ্গার আমি মনে করি। আর তোরা তাদের পক্ষ নিয়ে কথা বলিস যে তেইশ সালে বলেছে সেই পুরানো জিনিস এখন কেন আনবে? তুই কেন বললি ওই সময়? তোর মুখে তো এটা মানায় না। তুই ইসলাম প্রচার করে বেড়াস না, তোর উদ্দেশ্যটা কি? ওয়াজ মাহফিলের উদ্দেশ্যটা কি? ওয়াজ মাহফিলের উদ্দেশ্য হচ্ছে মানুষকে আলোর পথে নিয়ে আসা, যে অন্ধকারে চলে গেছে তাকে আলোর পথে নিয়ে আসা, ভালোর দিকে নিয়ে যাওয়া। আর তুই ওয়াজ মাহফিলে যায় ব্যক্তি আক্রোশ করে কার নাম কি, কারকে কিভাবে ঘায়েল করা যায়, এসব নিয়ে তুই আলোচনা করিস। তুই ইসলামিক কতটুকু কথা বলিস? বাংলাদেশে কি আর ওয়াজ মাহফিল করে না মানুষ? আজকে জামাত ইসলামের গোলাম আজমের ছেলে আমান আজমি, যে দীর্ঘ দশটা বছরের বেশি আয়নাঘরে ছিল, সে বলল মতিউর রহমান নিজামী, গোলাম আজম, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর জামাত আর এই শফিকুর রহমান তাহেরের জামাত আকাশ পাতাল পার্থক্য। ওই জামাতের সাথে এই জামাতের কোনো মিল নাই। আর আজকে যদি গোলাম আজম, মতিউর রহমান নিজামী, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী বেঁচে থাকতো, তারা কখনোই এই আমির হামজা, তারেক মনোয়ারকে জামাতের কোনো পোস্ট দিত না, কারণ এরা জামাত না, জামাতকে আরো ডুবাইছে। তো আমি একটি কথা বলি, যারা জামাত করেন, যারা জামাতকে অনুসরণ করেন, ভাই সাদাকে সাদা, কালোকে কালো বলেন না কেন? যে অন্যায় করবে তার বিরুদ্ধে কথা বলেন। আর আপনার দলের লোক যদি অন্যায়মূলক কথা বলে তাকে আরো সাপোর্ট দেন কেন রে ভাই? এই শিক্ষায় শিক্ষিত হয়েছেন আপনারা? আর ওই কে কার কি কোথায় কি করেছে সেসব নিয়ে থাকেন। আপনারা তো বলছেন জান্নাতের টিকিট বিক্রি করতেছেন না, যে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাত কনফার্ম, পূজা আর রোজা এক করে ফেলতেছেন। এই পাঁচই আগস্টের পর থেকে আজ অবধি আপনারা যত অন্যায়মূলক কাজ করেছেন, যত করে মানে মানুষের বিভ্রান্তি করেছেন, কোন দল করেছে এরকম দেখা দেন একটা। আমি তো মনে করি শেখ হাসিনা আসলে সঠিক ছিল। শেখ হাসিনা এই জন্য এইসব মানুষের সাইজ করেছে। শেখ হাসিনা বুঝতে পেরেছিল এদের ভালো কথায় চিরা ভেজবে না, সেই জন্য এই সাইজ করেছে। আজকে শেখ হাসিনা যে কর্মকাণ্ডগুলো করেছে, আমি মনে করি বাংলাদেশের মানুষের জন্য এইটাই উপযুক্ত সময় ছিল। তা না হলে ভাই, একটা মানুষ মারা গেছে, তাকে কেন এসব কথা বলবো, কিসের জন্য কথাগুলো বলবো? আজকে ও মারা গেছে, কালকে তুই মারা যাবি না, তখন কি হবে? আজকে তুই একটা মানুষের নামকে তুই বিকৃতি করিস, আর সেই নামটা আর কি বলে সোশ্যাল মিডিয়ায় ছড়াই গেছে, আর তোরা জামাত ইসলাম করিস, তার তাকে আরো কিভাবে শাসন করবি, শাসন না করে তার সাপোর্ট দিচ্ছিস। আমি তো মনে করি জামাত ইসলামের ইন্ধনে ও এত বড় সাহস পেয়েছে, তা না হলে এত বড় সাহস ও কোত্থেকে পায়? ওই যে শেখ হাসিনা আয়না ঘরে রেখেছিল না ওকে, কিসের জন্য রেখেছিল এখন বুঝি যে ওর কর্মের কারণে, ওর মুখের কারণে, মুখের ভাষা খারাপ বিধায় এরকম করেছিল। তো একটা কথা বলি ভাই, পরিশেষে বলি, এই মুখের কারণে হাসিনার সতেরো বছর সিংহাসন ধ্বংস হয়ে গেছে। তো আল্লাহ তাআলা যে মুখ দিয়েছেন না, এই মুখ বলছেন যে মুখ দিয়ে সব কথা বলতে নাই। এই মুখের কথায় জুতার মালা, এই মুখের কথায় ফুলের মালা। তো জামাত ইসলাম যারা করেন, আমি জানি না সামনে কে ক্ষমতায় আসবে, BNP ও আসতে পারে, জামাতও আসতে পারে, যেই আসুক, এই মুখটাকে সংযত করেন, সাদাকে সাদা, কালোকে কালো বলার প্র্যাকটিস করেন। আপনার দল একটা কথা বলতেছেন, সেটা পজিটিভ না নেগেটিভ সেটা গুণ যাচাই বাছাই না করে খালি তাকেই সমর্থন দিবেন, সেটা কখনো গণতন্ত্র না। যে ভুল বলবে তাকে ভুল শুধরাই দিবেন, তাহলে সঠিক। আর ভুলকে যদি আপনি মনে করেন না ওই সঠিক, ও ওহির কি বলে ওহি পাঠাইছে, ও কোনো ভুল বলতে পারে না, তাহলে আপনিও বাস খাবেন হাসিনার মতো। তো আমির হামজার শুভ উদয় হোক। আমি জানি না সামনের নির্বাচনে আমির হামজা হবে না কে হবে, যেই হোক আমির হামজার শুভোদয় হোক, এটাই আমি কামনা করি। তো আমার কথাতে আপনারা কিছু মনে করেন না, আমি কিন্তু কোনো BNP ও করি না, জামাতও করি না, কোনো দলই করি না। আমি দেখেছি আমির হামজার কথা রং। আমির হামজা এই পাঁচই আগস্টের পর থেকে অনেকগুলো ফ্ল্যাগ ল্যাঙ্গুয়েজ ইউজ করেছেন, এমনকি জামাতের শীর্ষ নেতা থেকে শুরু করে সবাই ফ্ল্যাগ ল্যাঙ্গুয়েজ ইউজ করেছেন। কিসের উদ্দেশ্য? ক্ষমতায় যাওয়ার উদ্দেশ্য, আর কিচ্ছু না। তো একটি কথা বলি ভাই, জনগণ যেভাবে আপনাদের সাপোর্ট দিয়েছিল পাঁচই আগস্টের পর, ওই ধারাটা যদি ধরে রাখতে পারতেন, আপনাদের ক্ষমতায় যাওয়া কেউ ঠেকাতে পারতো না। আপনাদের নিজের পায়ে নিজেই কুড়াল মারেছেন, এখন বুঝবেন ঠেলা। আমি মনে করি সামনের নির্বাচনে আপনারা জিততে পারবেন না, কোনোভাবে সম্ভব না, আপনাদের নিজের কারণে, আপনাদের নিজের ভুলের কারণে আজকের পতন হবে, এটাই বললাম। অনেক কথা বললাম, কিছু মনে করেন না। আসসালামু আলাইকুম।
হুম। হুম।